আসসালামু আলাইকুম HSC 26 batch, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং তোমাদের পড়াশোনা খুবই ভালো যাচ্ছে। বোর্ড পরীক্ষা তো দরজায় কড়া নাড়ছে, তোমাদের অনেকেরই হয়তো প্রস্তুতি এখন শেষ পর্যায়ের দিকে চলে এসেছে, অনেকে হয়তো প্রস্তুতি নিচ্ছ, অনেকেরই হয়তো এখন অনেক বেশি সমস্যা রয়ে গিয়েছে, অনেকেরই হয়তো এমন দেখা গিয়েছে গ্রুপ সাবজেক্টগুলো খুব ভালো করে পড়া হয়েছে কিন্তু বাংলা ইংরেজি এগুলো খুব বেশি ভালো করে পড়া হয়নি। প্রতি বছরই দেখা যায় শিক্ষার্থীরা গ্রুপ সাবজেক্টগুলোকে একটু আলাদা করে গুরুত্ব দেয় এবং এই বাংলা ইংরেজিকে একটু কম গুরুত্ব দেয়, যে কারণে দেখা যায় যে বোর্ড পরীক্ষার মধ্যে গিয়ে এগুলোর মধ্যেই রেজাল্টটা ফল করে। তোমরা HSC 25 ব্যাচের ক্ষেত্রে কিন্তু অলরেডি দেখেছো তাদের ইংরেজির মধ্যে কিন্তু ফেলের রেট সবচেয়ে বেশি। তোমাদের সাথে যেন এমন না হয় সেজন্যই আমরা হাজির হচ্ছি একটি মাস্টার প্ল্যান নিয়ে, যেটা থাকবে তোমাদের HSC final revision কোর্সে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সেই অধ্যায়ভিত্তিক লেকচার বন্টন, অর্থাৎ আমাদের মাস্টার প্ল্যান, কিভাবে আমরা তোমাদের ইংরেজি জার্নিটাকে একদম স্মুথ করার জন্য আমাদের লেকচার প্ল্যানটাকে সাজিয়েছি সেটা দেখানোর চেষ্টা করব। চলো তাহলে শুরু করে দেই। সো আজকে হচ্ছে আমরা আলোচনা করবো মূলত ইংলিশ নিয়ে, তাই না? ইংরেজির মধ্যে English first paper and second paper দুইটাই থাকবে যেহেতু, সো দুইটা নিয়ে আলোচনা করব, দুইটাকে কিভাবে সাজিয়েছি, কিভাবে তুমি তোমার জার্নিটাকে, ইংরেজি জার্নিটাকে একদম সুন্দর করে স্মুথলি নিয়ে যেতে পারো এবং তোমার রেজাল্ট যাতে ভালো হয় সেই জিনিসটা দেখাবো আজকের ভিডিওতে। দেখো, আমরা তোমাদের জন্য ইংরেজির জন্য টোটাল হচ্ছে গিয়ে 20টি লেকচার রেখেছি, 20টি লেকচার, যেখানে প্রতিটার মধ্যে ফার্স্ট পেপারও থাকবে, সেকেন্ড পেপারও থাকবে। তোমরা অনেকেই হয়তো জানো বা অনেকে হয়তো জানো না যে ফার্স্ট পেপার দিয়েই কিন্তু সেকেন্ড পেপার অনেকটা পড়া যায়। তোমরা অনেকে হয়তো English 1st Paper বইটাকে শুধু রিডিং পড়ে যাও, বাট যারা আমাদের সাথে এর আগে যুক্ত ছিল তারা অবশ্যই জানো যে আমরা ফার্স্ট পেপার দিয়েও কিন্তু সেকেন্ড পেপার অনেক প্রস্তুতি গোছাতে পারি। তো যারা আমাদের সাথে ছিল না তাদের জন্য এই জিনিসটা একটু ইন্টারেস্টিং হয়ে যাবে। দেখো, তাই সে কারণে আমরা প্রতিটা লেকচারের সাথে কিন্তু ফার্স্ট পেপার অ্যান্ড হচ্ছে সেকেন্ড পেপার দুইটাকে রেখেছি, যাতে তুমি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাতে একদম সমান তালে এগিয়ে যেতে পারো। তো প্রথম যে E1 লেকচারটা আছে সেদিন আমরা কি রেখেছি দেখো, এডুকেশন অ্যান্ড লাইফ, এটা হচ্ছে তোমার ইউনিটের নাম এবং এটা থেকে লেসন 1 এবং লেসন 2, সাথে হচ্ছে গিয়ে ফ্লো চার্টটা রেখেছি। তোমাদের অনেকের মানে প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া এডুকেশন অ্যান্ড লাইফ দুইটা লেসন আছে, ফ্লো চার্ট আবার রাখার কি দরকার ছিল? খেয়াল করে দেখো তো, তোমার বইটা একটু উল্টাও। এডুকেশন অ্যান্ড লাইফ প্রথম লেসনটা কি? প্রথম লেসনটা হচ্ছে গিয়ে মূলত the parrots টেল, তাই না? এখন পর্যন্ত খুব বেশি HSC board পরীক্ষায় কিন্তু প্যাসেজ আসতে দেখা যায় নাই এই প্যাসেজটা থেকে, তাই না? তাহলে সিন প্যাসেজ আকারে যেহেতু আসছে না, তাহলে এটা যদি মূল ভাব এবং হচ্ছে পাশাপাশি যদি ওভারঅল একটা গো থ্রু করি তাহলে কিন্তু সহজেই তুমি প্যাসেজটাকে শেষ করতে পারবা। পাশাপাশি এখানে হচ্ছে গিয়ে 2 নম্বর যে প্যাসেজটা আছে সেখানে খেয়াল করে দেখো দেখি, এডুকেশনের সাথে টেকনোলজির একটা ব্যবহার কিন্তু দেখিয়েছে না, এআই এর হচ্ছে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ বলা হয়েছিল না প্যাসেজটাতে। সো তুমি যদি ওই প্যাসেজটা পড়ার সময় তুমি একটু ফ্লো চার্টের কথা চিন্তা করো যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অ্যাডভান্টেজগুলো কী কী, ডিসঅ্যাডভান্টেজগুলো কী কী, সেটা কি ফ্লো চার্ট আকারে আসতে পারে না? তো সেই কারণে এই যে আমাদের লেসন 2 আছে সেটাকে কিন্তু আমরা এখানে ফ্লো চার্টের সাথে কানেক্ট করে পড়ার জন্য ফ্লো চার্টটা রেখে দিয়েছি। পাশাপাশি ফ্লো চার্টটা রাখার আরও একটা কারণ আছে।
ফ্লোচার্ট এমন একটা টপিক যেটা তোমার পুরো বইয়ের যে কোনো প্যাসেজ থেকে কিন্তু আসতে পারে। সো তুমি যখন একদম প্রথম ক্লাসে ফ্লোচার্ট লেখার নিয়ম কানুন এবং ফ্লোচার্টটা কীভাবে অ্যাপ্রোচ করতে হবে, কীভাবে ফ্লোচার্টটা পুরো জার্নি জুড়ে তোমাকে পড়তে হবে সেটা যদি প্রথম ক্লাসে জেনে যাও, তাহলে কিন্তু এরপরে তুমি যতগুলো প্যাসেজ পড়বে সবগুলো প্যাসেজের মধ্যেই কিন্তু তুমি ফ্লোচার্ট নিজে থেকেই আসলে গঠন করতে পারবে, নিজে থেকে কিন্তু অ্যাপ্রোচ করতে পারবে, নিজে থেকে ফ্লোচার্টের প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবে। সো এই কারণে আমরা প্রথম লেসনের সাথে কিংবা প্রথম লেকচারে কিন্তু ফ্লোচার্টটা রেখে দিয়েছি। প্রথম দিনই তোমাকে আমরা তৈরি করে দিব কীভাবে ফ্লোচার্টটা তুমি সহজেই কিন্তু কী করতে পারো, অ্যান্সার করতে পারো। তারপর দেখো ওই দিনে আমরা সেকেন্ড পেপারে হচ্ছে গিয়ে প্রিপোজিশন রেখেছি। প্রিপোজিশনের ব্যবহারটা আমরা এখান থেকে শিখবো, পাশাপাশি আমরা এই প্রিপোজিশনের পাশাপাশি সেগুলো প্র্যাকটিসও কিন্তু করব বোর্ড প্রশ্ন দিয়ে। পাশাপাশি এখান থেকে একটা রিপোর্ট রাইটিং, যে রিপোর্ট রাইটিং নিয়ে তোমাদের অনেকের মাঝেই হচ্ছে সমস্যা হয়। সো রিপোর্ট রাইটিংয়ের ফরম্যাটটা দেখবো, কিভাবে লিখলে ভালো মার্কস ভালো মার্কস আমরা ক্যারি করতে পারবো, কিভাবে লিখলে আমাদের পুরো ওভারঅল রাইটিংয়ের ক্ষেত্রে আমাদের জন্য সহায়তা হবে, সেটা কিন্তু এখানে আলোচনা করে দিবে তোমাকে প্রথম লেকচারেই। যাতে তুমি প্রথম লেকচারেই একদম দেখো সিন প্যাসেজ, তার থেকে flow chart, grammar topic board question কিভাবে সমাধান করবে তা, পাশাপাশি রিটেন কিভাবে অ্যাপ্রোচ করতে হবে প্রত্যেকটা জিনিস তুমি কিন্তু জানতে পারবা। তাহলে ফার্স্ট পেপারে সব আসতেছে, সেকেন্ড পেপার আসতেছে, পাশাপাশি সেকেন্ড পেপার এবং ফার্স্ট পেপার দুই জায়গায় যে রিটেন আছে সেটাকে কিন্তু আমরা কানেক্ট করতেছি। পাশাপাশি বোর্ড প্রশ্ন যদি সমাধান করতে চাও তাহলে সেটাকে কিভাবে সমাধান করবা প্রত্যেকটা জিনিস তুমি জেনে যেতে পারবা। তার মানে এই যে E1টা যেটা আছে শুধু একটা লেকচার নয়, তোমার জন্য একটা কমপ্লিট প্যাকেজ, যে কমপ্লিট প্যাকেজ দিয়ে তুমি কিন্তু সহজেই তোমার এই যে জার্নিটা আছে স্মুথলি কিভাবে তুমি নিয়ে যাবা সামনে সেটার একটা ওভারভিউ কিন্তু পেয়ে যাবা। চলে যাবো আমরা লেকচার 2-তে। দেখো লেকচার 2-তে এসে আমরা এডুকেশন লাইফ, এখানেও হচ্ছে গিয়ে দুইটা হচ্ছে কি রেখেছি আমরা লেসন রেখেছি, সাথে হচ্ছে গিয়ে আমাদের ইনফরমেশন ট্রান্সফার আছে। তো আমাদের এই যে লেসন 3টা আছে, তোমাদের মনে আছে হয়তো যে তোতো চানের এখানে হচ্ছে গল্পটা আছে, তাই না? তো তোতো চানের এই গল্পটাতে অনেক অনেক ইনফরমেশন আছে না? সো ইনফরমেশনকে কানেক্ট করে কিন্তু আমরা চাইলে এখান থেকে ইনফরমেশন ট্রান্সফারটা কিন্তু সমাধান করতে পারি। আবার দেখো দেখি এখানে অনেক ক্যারেক্টারও কিন্তু ছিল, তোতো চান ছিল, তার মা ছিল, হেডমাস্টার ছিল, ছিল না? সো তাদের ইনফরমেশনগুলো কানেক্ট করা কিন্তু সহজেই একদম আমাদের ইনফরমেশন ট্রান্সফারের প্রশ্নে রূপান্তর করার জন্য একদম উপযোগী। সো এই কারণে আমরা কি রেখেছি এখানে এই লেসন 3 এবং 4 এর সাথে ইনফরমেশন ট্রান্সফার রেখেছি। আগের দিন তুমি প্রিপোজিশন পড়ছো, প্রিপোজিশন এবং আর্টিকেল একদম ভাই ভাইয়ের মতো প্রতিটা ক্লাসে তোমার সাথে ছিল, তাই না? সো আমরা একদম E2-তে কি করেছি, এই আর্টিকেলটা রেখেছি টপিকটা, এবং সাথে হচ্ছে সেটার বোর্ড প্র্যাকটিস করব, এবং পাশাপাশি তুমি ওই একটা লেকচারের মধ্যে ফার্স্ট পেপার পড়েছো, তুমি সেকেন্ড পেপার গ্রামার পড়েছো, বোর্ড প্রশ্ন সমাধান করেছো, পাশাপাশি রিটেনটাকে কীভাবে অ্যাপ্রোচ করবা সেটাও তোমার জানা দরকার। সেই কারণে আমরা কি করেছি এখানের মধ্যে প্যারাগ্রাফটাও রেখেছি, যাতে আগের দিন যে রিটেনের টপিকটা তুমি পড়েছো সেটাকে যেভাবে অ্যাপ্রোচ করেছো সেটার সাথে প্যারাগ্রাফ একদম ভিন্ন ধরনের একটা রিটেন সেটাকে কীভাবে অ্যাপ্রোচ করতে হবে সেটাও তোমাকে জানিয়ে দেওয়া যায়। সো এই কারণে হচ্ছে এইভাবে করে দুইটা লেকচার সাজানো হয়েছে। দুইটা লেকচার গেলেই তুমি কিন্তু অনেক কিছুই জানতে পারবা, তোমার ইংরেজির জার্নিটা কেমন হবে বা কীভাবে পড়লে ইংরেজিতে ভালো মার্কস পাবা, পুরো একটা কিন্তু ওভারভিউ তোমার কাছে চলে আসবে।
আমরা দেখতে পাই হচ্ছে গিয়ে E3-তে, দেখো E3-তে হচ্ছে আর্ট অ্যান্ড ক্রাফট, এখানে হচ্ছে গিয়ে আমরা কি করেছি lesson 1 and 2 folk music যেগুলো আছে সেগুলোকে রাখার চেষ্টা করেছি। দেখো এখানে এক্সট্রা করে কোনো কিছু রাখা হয়নি, কারণটা কি খেয়াল করে দেখো তোমাদের বই উল্টিয়ে। সো এখানে প্রথম ইয়ার মধ্যে কি আছে, কবিতা আছে, কবিতা আছে না, she walks in beauty, I died for beauty. So কবিতাগুলো কিন্তু আলাদা করে একটু পড়তে হয়, কেন? কারণ তোমার ওই যে অ্যাপ্রিসিয়েটিং পোয়েম অ্যান্ড স্টোরিজের মধ্যে সেখানে কিন্তু কবিতাগুলো লাগে। সো এগুলোর অ্যাপ্রোচটা কিন্তু ভিন্ন হয়, সো এখানে একটু সময় বেশি লাগবে। পাশাপাশি লেসন 2-তে দেখো ফোক মিউজিক আছে, ফোক মিউজিকের মধ্যে খেয়াল করে দেখো ক্যারেক্টারিস্টিক্স অফ ফোক মিউজিক আছে না, তো ওই ক্যারেক্টারিস্টিক্স অফ ফোক মিউজিক দিয়ে কিন্তু এর আগেও অনেকবার দেখা গিয়েছে আমাদের ফ্লো চার্ট আসতে। সো যে ফ্লো চার্টটা তুমি লেকচার 1-এ পড়েছো সেটা কিন্তু এখানে তুমি সুন্দর করে কানেক্ট করে আবার সমাধান করতে পারবা। সো এই লেকচারটাকে একটু হালকা রাখা হয়েছে, কারণ তুমি আগের বেশ কিছু পড়াশোনা এই জায়গায় কিন্তু এসে একটু প্র্যাকটিস করবা, নিজেকে যাচাই করবা, সো ওই কারণে। অ্যান্ড then হচ্ছে গিয়ে আমরা প্রোনাউন অ্যান্টিসিডেন্ট এবং হচ্ছে প্রোনাউন রেফারেন্সিং এর যে টপিকটা আছে এখানে রেখেছি, সেটার একই সাথে আমরা বোর্ড প্র্যাকটিসটা করব। যেদিন পড়বা সেদিনই হচ্ছে বোর্ড প্র্যাকটিস করে ফেলবা, যাতে করে তোমার একদম পুরো টপিকটা কভার হয়ে যায়। আমাদের অনেকেরই একটা সমস্যা হয় যে দেখা যায় আমরা রুলগুলো ভালো করে বুঝি, বাট অ্যাপ্লাই করতে গেলে সেটা অনেক সমস্যা হয়। সো এই যে অ্যাপ্লাই করার সমস্যাটা সেটা কিন্তু আমরা এইভাবে এড়িয়ে যেতে পারি। আমাদের পরবর্তী লেকচার যে E4 আছে সেখানে দেখো আর্ট অ্যান্ড ক্রাফট লেসন 3 এবং 4 এখানে রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানের মধ্যে আর্ট কি, ক্রাফট কি সেগুলো নিয়ে বলা হয়েছে। সো আর্ট এবং ক্রাফট দুইটা হচ্ছে কনসেপ্ট, দুইটার মধ্যে একটু সূক্ষ্ম পার্থক্য কিন্তু আছে। সো এই প্যাসেজগুলো কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম পার্থক্য যেগুলোর মধ্যে থাকে এগুলো কনসেপচুয়ালাইজ করা কিছুটা টাফ। সো ওই কারণে ওইখান থেকে হচ্ছে গিয়ে সামারি লেখাটাও হচ্ছে একটু গুরুত্বপূর্ণ হতে পারে। সে কারণে আমরা এই E4-এ এসে কি করেছি, আর্ট ক্রাফট এই দুইটা প্যাসেজের উপরে কীভাবে সামারি লিখতে হবে কিংবা ওভারঅল যে কোনো লেসনের উপরে সামারি কীভাবে লিখতে হবে সেটা দেখানোর জন্য কিন্তু সামারিকে আমরা এখানে রেখেছি E4-এ। আমরা এরপরে এখানে গ্রামার রেখেছি হচ্ছে গিয়ে ডিগ্রি অফ কম্প্যারিজন। এই ডিগ্রি অফ কম্প্যারিজন আমরা এখান থেকে পড়বো। পজিটিভ আমরা হচ্ছে গিয়ে দেখতে পাই হচ্ছে সুপারলেটিভ, আমরা দেখতে পাই কম্পারেটিভ, এগুলোকে ইন্টারচেঞ্জ কেমনে করতে হয়। পাশাপাশি এই যে ডিগ্রি অফ কম্প্যারিজন সেটা কিন্তু আমাদের যেমন করে HSC র জন্য গুরুত্বপূর্ণ, পাশাপাশি এটা কিন্তু আমাদের অ্যাডমিশনের জন্য গুরুত্বপূর্ণ। সো HSC প্লাস অ্যাডমিশন দুইটাকে যেন একসাথে কভার করা যায় সেটার জন্য আমরা এখানে ডিগ্রি অফ কম্প্যারিজন রেখেছি, কোনো রিটেন পার্ট রাখিনি, যাতে তোমার করে এই HSC জার্নিটাও স্মুথ হয়, পাশাপাশি অ্যাডমিশনে যখন তুমি হচ্ছে প্রিপারেশন নিতে যাবা তখনও যেন জার্নিটা স্মুথই থাকে। আমরা এরপরে দেখতে পাই হচ্ছে গিয়ে আমাদের E5 যেটা আছে সেখানের মধ্যে খেয়াল করে দেখো myths and literature lesson 1 এবং 3 রাখার চেষ্টা করা হয়েছে। লেসন 1 3 কেন, 2কে কেন রাখা হয় নাই? 2 এবং 4 দেখো একটা হচ্ছে ইকারাস আর একটা হচ্ছে খনার বচন, যেগুলো হচ্ছে মিথিক্যাল ক্যারেক্টারের উপর ডিপেন্ড করে। সো ওই কারণে দুইটা একই জাতীয় বলে এটাকে পরের লেকচারে রাখা হয়েছে এবং 1 3কে একসাথে রাখা হয়েছে। এই ছিল আমাদের মানে মাথায় যেটা হচ্ছে চিন্তা করে আমরা জিনিসটাকে আলাদা আলাদা রেখেছি।
এরপরে দেখতে পাচ্ছি আমরা রাইট ফর্ম অফ ভার্ব, যেহেতু তোমাদের কাছে একটু কঠিন টপিক, সেই কারণে দেখো রাইট ফর্ম অফ ভার্বকে একটা ক্লাসে রাখিনি, তোমাদের জন্য রাইট ফর্ম অফ ভার্বটা আমরা দুইটা ক্লাসে রেখেছি, যাতে তুমি বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সব জায়গায় এটাকে অ্যাপ্রোচ করতে পারো। রাইট ফর্ম অফ ভার্ব এই দিক থেকেও গুরুত্বপূর্ণ যে দুনিয়ার মধ্যে যত পরীক্ষা আছে, যেমন ধরো মনে করো তুমি যদি বলো হচ্ছে ক্লাস যখন শুরু থেকে তুমি রাইট ফর্ম অফ ভার্ব কিংবা গ্রামার পড়া শুরু করছো, তখন থেকেই কিন্তু তোমার রাইট ফর্ম অফ ভার্ব ছিল, ছিল না? যখন তোমার শর্ট সিলেবাস ছিল তখনও কিন্তু রাইট ফর্ম অফ ভার্ব ছিল। তুমি যখন অ্যাডমিশনে যাবা তখনও তোমার রাইট ফর্ম অফ ভার্ব থাকবে, তুমি যখন চাকরি পরীক্ষা দিতে যাবা তখনও তোমার রাইট ফর্ম অফ ভার্ব পড়তে হবে। তো এটা এমন একটা টপিক যেটা বাদ দিয়ে কোনো পরীক্ষা হয় না। সো একটা গুরুত্বপূর্ণ টপিককে অবশ্যই একটু অধিক গুরুত্ব দেওয়া দরকার, সেই কারণে আমরা এটাকে পার্ট 1 পার্ট 2 দুইটা পার্টে রেখেছি, যাতে তুমি শুধু একাডেমিক নয় পাশাপাশি অ্যাডমিশন দুইটাই কিন্তু কভার করে ফেলতে পারো আমাদের এই ক্লাসের মাধ্যমে। পরবর্তী লেকচারে দেখো E7 এর মধ্যে হিস্ট্রি রাখা হয়েছে, লেসন 2 হিস্ট্রি লেসন 1 কিন্তু এখানে রেখে দেওয়া হয়েছিল, কারণ এখানের মধ্যে কি আছে, এখানের মধ্যে আমরা দেখতে পাই হচ্ছে দুইটা লেসন ছিল, যে দুইটা লেসন আমাদের সিন প্যাসেজ আসার জন্য একটু কম গুরুত্বপূর্ণ, ইকারাসটা গুরুত্বপূর্ণ আছে বাট খনার বচন যেগুলো আছে সেগুলো কম গুরুত্বপূর্ণ সিন প্যাসেজ আসার জন্য। সো এখানে আমরা একটা সিন প্যাসেজও রেখে দেওয়ার চেষ্টা করেছি আলাদা করে। দেন হচ্ছে আমরা দেখেছি E7 এর মধ্যে হিস্ট্রি লেসন 2টা আছে, plus gap filling without clues, এটা হচ্ছে গিয়ে পার্ট 1 রাখা হয়েছে। দেখো আমরা উইথ ক্লুজ যেটা আছে সেটাকে আমরা একটা পার্টে রেখেছি, কারণ আমরা জানি আমাদের উইথ ক্লুজ হচ্ছে গিয়ে কম সমস্যা হয়, কারণ শব্দগুলো বক্সে দেওয়া থাকে। সো আমাদের অর্থ বুঝলে মোটামুটি খুব, খুব সহজেই আমাদেরকে শব্দগুলো বের করে অ্যান্সার করা যায়। বাট উইদাউট ক্লুজের কিন্তু আমাদের সমস্যাটা একটু বেশি হয়, কারণ এখানে শব্দ দেওয়া থাকে না, আমার ভোকাবুলারি স্ট্রং না থাকলে আমার জন্য অনেক কঠিন হয়ে যায়। সো ওই কারণে এই উইদাউট ক্লুজটা অনেকের কাছে কঠিন মনে হয়, সেই কারণে এটাকে আমরা দুইটা পার্টে রেখেছি, এক পার্টে নয়। সো তোমাদের সমস্যার কথা বিবেচনা করে ওইভাবে করে আমাদের লেকচার প্ল্যানটা করেছি, যাতে শুধু টপিক অ্যাপ্রোচ করা নয়, টপিকের নামে শুধু টপিক পড়িয়ে দেওয়া নয়, বরঞ্চ যে জায়গায় তোমার বেশি সমস্যা সেখানে বেশি গুরুত্ব, যে জায়গায় কম সমস্যা সেখানে কম গুরুত্ব দেওয়া হয়, এটা আমরা মাথায় রেখেছি। পাশাপাশি আমরা এই লেকচারের মধ্যে রাখার চেষ্টা করেছি গ্রাফসকে, এবং পরবর্তী দেখো আমরা হচ্ছে গিয়ে E9 এর মধ্যে আবার চার্ট রাখার চেষ্টা করেছি, এবং গ্রাফ চার্ট দুটাকে যেন অ্যাপ্রোচ খুব কম সময়ের মধ্যে তুমি হচ্ছে এগুলা শিখতে পারো, সেই কারণে সাথে সাথে রেখে দেওয়া হয়েছে। গ্রাফ এবং চার্ট দুইটা থেকে যে কোনো একটা পরীক্ষার মধ্যে আসে, সো দুইটাকে কাছাকাছি লেকচার রাখা হয়েছে যাতে দুইটা সাথে সাথে মোটামুটি কম সময়ের মধ্যে তুমি কভার করে ফেলতে পারো। আমরা চলে যাব E8 এর মধ্যে। দেখো এখানে হিউম্যান রাইটসের হচ্ছে গিয়ে আমাদের লেসন 4 এবং 5 রাখা হয়েছে, সাথে আমাদের আরও একটা কঠিন এবং গুরুত্বপূর্ণ টপিক যেটা হচ্ছে একাডেমিক প্লাস অ্যাডমিশন দুই জায়গায় আসতে পারে, সেটা হলো হচ্ছে গিয়ে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড। আমরা অনেক দিন ধরে পড়ছি, ক্লাস 9 10ও হয়তো পড়ে এসেছি, বাট তাও হচ্ছে আমাদের এটা থেকে যেন কোনো সমস্যা শেষ হচ্ছে না। সো এই কারণে এই দেখো সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডটাকে আমরা দুইটা পার্টে রেখেছি, আমরা বলেছিলাম যেখানে আমাদের সমস্যা বেশি সেখানে গুরুত্বও বেশি, সে কারণে আমাদের সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের দুইটা পার্ট করা হয়েছে। একদিন হয়তো আমরা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড এগুলার বেসিক রুলগুলো শিখবো, আরেকদিন হয়তো এক্সেপশনগুলো শিখবো, পাশাপাশি বোর্ড প্র্যাকটিস করবো। মানে তোমরা একদম বেসিক থেকে শুরু করে একদম অ্যাডভান্স পর্যন্ত সকল ধরনের সমস্যা কিন্তু আমরা শেষ করে দিব এই দুইটা ক্লাসের মাধ্যমে। আমরা দেখতে পাই হচ্ছে E9-এর মধ্যে আমরা একটা নতুন গ্রামার টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে মডিফায়ার। তোমাদের SSC তে ছিল না, ইন্টারমিডিয়েট যুক্ত হয়েছে। সো অনেকের হচ্ছে কি এটা নিয়ে সমস্যা হয়, সে কারণে এই যে লেকচারটা আছে আমাদের E9, E9-এর মধ্যে সেকেন্ড পেপারের সাথে কোনো রিটেন পার্ট আমরা রাখিনি, কারণ আমরা জানি মডিফায়ারের মধ্যে একটু আলাদা করে গুরুত্ব দেওয়া দরকার। যদিও মডিফায়ার জিনিসটা তোমাদের কাছে কিছুটা হয়তো সহজ মনে হয়, তাও এটাকে হচ্ছে একটু অধিক গুরুত্ব দিয়ে ভালো করে পড়লে আমরা মোটামুটি 5 মার্ক কিন্তু এখানে নিশ্চিত করতে পারবো খুব সহজেই। পরবর্তীতে দেখতে পাচ্ছি আমরা এখানে E10, E10-এর মধ্যে দেখো ইউথফুল অ্যাচিভার্স, আমরা জানি এখানে ব্রজেন দাস আছে, আমরা দেখতে পাই হচ্ছে গিয়ে নিশাত মজুমদার আছে, আমরা দেখতে পাই হচ্ছে গিয়ে আনবিটেন গার্লস মানে হচ্ছে কালসিন্দুর গার্লস যারা আছে, ওই বিষয়ে এখানে আলোচনা করা আছে। সো এই কারণে দেখো ইউনিট 7টাকে আমরা দুইটা ভাগে ভাগ করছি, কারণ এখানে লেসনগুলো কিন্তু সিন প্যাসেজে আসার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। তো সিন প্যাসেজে আসার জন্য গুরুত্বপূর্ণ বলে সেই কারণে আমরা এগুলাকে দুইটা লেকচার রাখার চেষ্টা করছি। খেয়াল করো আমরা হচ্ছে কি করেছি, ইউথফুল অ্যাচিভার্সের প্রথমে হচ্ছে গিয়ে এই লেসন 3টাকে রেখেছি, দেন 1 2টাকে পরে রাখার চেষ্টা করেছি। এবং এরপরে দেখো মডিফায়ার যেটা আছে, আমরা বলেছিলাম মডিফায়ার আমাদের যেহেতু নতুন একটা টপিক যেটা আমরা SSC তে পড়ি নাই, সেটার পার্ট 1 আমরা এখানে পড়বো, অ্যান্ড then এটাকে পার্ট 2 আকারে আলাদা করে রাখা হয়েছে, যাতে যেহেতু একটা নতুন টপিক কমপ্লিটলি তোমার ইন্টারমিডিয়েটের জন্য, অনেকে হয়তো এখনো পর্যন্ত ভালো করে পড়তে পারো নাই, সে কারণে দুইটা ক্লাস এটার উপরে রাখা হয়েছে। পাশাপাশি একটা জিনিস খেয়াল করে দেখো, রিডিং ফর প্লেজার যেটা হচ্ছে গিয়ে তোমাদের বইয়ের মধ্যে নতুন করে যুক্ত করা হয়েছে, এর আগে কোনো ব্যাচের কিন্তু ছিল না। সো তোমাদের জন্য একটা কমপ্লিট নতুন একটা জিনিস অ্যাড হয়েছে। অনেকেই দেখা যায় এটাকে সিন প্যাসেজের সাথেই হচ্ছে গিয়ে যুক্ত করে দেয়, সুলতানাস ড্রিম যেটা রোকেয়া সাখাওয়াত হোসেন লিখেছেন, কিংবা তোবা টেক সিং, কিংবা ড্রামা হচ্ছে the proposal যেটা আছে সেইটা, কিংবা হচ্ছে গিয়ে আমরা thank you ma'am যেটা দেখতে পাই ল্যাংস্টন হিউজের। সো এই সকল জিনিসগুলো, কিংবা পোয়েমের মধ্যেও আবার কিন্তু এখানে আছে ডেথ বেড ইমাম গাজ্জালির আছে, তাই না? সো এই সকল জিনিসগুলো যেহেতু তোমার বইয়ের মধ্যে একটু আলাদা করে রিডিং ফর প্লেজার সেকশন দিয়েছে, সো আমরা জিনিসটাকে আলাদা করে রেখেছি যাতে জিনিসটা আলাদা গুরুত্ব পায়। কারণ সিন প্যাসেজ পড়তে পড়তে তুমি ওইটাতে অভ্যস্ত হয়ে গিয়েছো। রিডিং ফর প্লেজার সেখানে হচ্ছে ড্রামা কিংবা পোয়েম কিংবা হচ্ছে গিয়ে আমরা দেখতে পাই যে স্টোরিগুলো আছে সেগুলো কিন্তু তোমার জন্য একটু আলাদা হইতে পারে, একটু কঠিন হতে পারে। সো ওই কারণে আমরা জিনিসটাকে একদম আলাদা রেখেছি যাতে আলাদা গুরুত্ব তুমি এখানে দিতে পারো, আলাদা মনোযোগ যেন তোমার এখানে পড়ে এবং আলাদাভাবে যেন তুমি প্রিপারেশনটা কমপ্লিট করতে পারো, ঠিক আছে? এই হচ্ছে কথা। এরপর দেখতে পাচ্ছি এখানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের E11-এর মধ্যে ইউনিট 7-এর ইউথফুল অ্যাচিভার্সের লেসন 1 2 যেটা আছে সেটা কিন্তু রাখার চেষ্টা করা হয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আমাদের এই সেকেন্ড পেপারের মধ্যে হচ্ছে কানেক্টর এসেছে। সো কানেক্টর নিয়ে কার কার সমস্যা নাই, এমন কেউ কি আছে যা কানেক্টরের সমস্যা নাই? সেই কারণে কানেক্টরকে আমরা দুইটা পার্টে কিন্তু অ্যাপ্রোচ করব। আমরা কানেক্টরের বেসিক পড়বো, তারপর হচ্ছে সেটা অ্যাডভান্স ইউজেসগুলো দেখবো, পাশাপাশি সেগুলো থেকে বোর্ড প্র্যাকটিস যেগুলো আছে সেগুলোও কিন্তু শেষ করব। সো যেই টপিকটা গুরুত্বপূর্ণ এবং কঠিন দুইটাকে এগুলো কিন্তু আলাদা আলাদা করে রাখা হয়েছে, দুইটা পার্টে শেষ করা হচ্ছে। তোমাকে তাড়াহুড়ো করে আসলে কোনোভাবেই শুধু জাস্ট বোর্ড প্রশ্ন সমাধান করে কিন্তু শেষ করে দেওয়া হবে না। আমরা দেখতে পাচ্ছি এরপর আমাদের E13-এর মধ্যে রিলেশনশিপস আছে, আমাদের একটা লেসন দেওয়া হয়েছে ইউনিট 8 থেকে লেসন 4। দেন আমরা দেখতে পাচ্ছি এখান থেকে হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েমস অ্যান্ড স্টোরিজ। ওই যে আমরা বললাম আমাদের পোয়েমগুলো থেকে কিংবা স্টোরিগুলো থেকে কিন্তু কি আসতে পারে, থিম আসতে পারে। ওই থিমটা যেন আমরা আলাদা করে পারি, একটু গুরুত্ব আলাদা করে দেওয়া। কারণ দেখা যায় লেসনের সাথে সাথে পোয়েমগুলো যদি পড়ে ফেলি, শুধু পোয়েমগুলো একবার পড়ে গেলাম, তার থেকে আমি হয়তো থিমটাকে বের করতে পারবো না, কারণ তখন আমার মাথায় সিন প্যাসেজের আলোকে যে কোয়েশ্চেন অ্যান্সার MCQ সেগুলোর আলোকে আমার মাথা সেট হয়ে আছে। সো এটাকে একটু আলাদা করে চিন্তা করা যে এখান থেকে থিম আসতে পারে, সেই কারণে আমরা অ্যাপ্রিসিয়েটিং পোয়েম অ্যান্ড স্টোরিজ অংশটাকে আলাদা আলাদা করেছি, পার্ট 1 রেখেছি, পরবর্তী পার্ট 2ও কিন্তু আসবে। দেন আমরা দেখো সেন্টেন্স ট্রান্সফরমেশন আমরা দেখতে পাই, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড নিয়ে অনেকের সমস্যা হয়, বাট অ্যাফার্মেটিভ নেগেটিভ কিংবা অ্যাসার্টিভ ইন্টারোগেটিভ নিয়ে একটু কম সমস্যা। সো এগুলোকে একটু করেছি আলাদা। এখানে দেখো আমরা ইনফরমেশন আমরা হচ্ছে কি এখান থেকে অ্যাফার্মেটিভ নেগেটিভ এবং হচ্ছে গিয়ে ফর্মাল লেটার এবং হচ্ছে গিয়ে ইমেল, এগুলোকে আলাদা করে আমরা এখানে সেকেন্ড পেপারে E13 রেখেছি। E14-এ গেলে আমরা দেখতে পাই এখানের মধ্যে অ্যাডোলেসেন্স থেকে আমরা হচ্ছে দুইটা লেসন রেখেছি, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্যাসেজগুলো। সো এগুলোকে আলাদা করে রাখা হয়েছে এখানের মধ্যে, যাতে আমরা হচ্ছে এই প্যাসেজগুলো ভালো করে পড়তে পারি। আমাদের এই দুইটা প্যাসেজ একসাথে কেন রাখা হয়েছে, দুইটা যেহেতু গুরুত্বপূর্ণ আলাদা আলাদা রাখা যেত, এটা একসাথে রাখার কারণ হচ্ছে দুইটা মোটামুটি একই সিনারিও বা একই জিনিস নিয়ে আলোচনা করে। দুইটাই হচ্ছে অ্যাডোলেসেন্সের অবস্থা, তাদের ঝুঁকিগুলো, তাদের সমস্যাগুলো, তাদের উত্তরণের উপায়গুলো, সেটা একটা ওয়ার্ল্ডের পার্সপেক্টিভে এবং আরেকটা হচ্ছে কি আমার বাংলাদেশের পার্সপেক্টিভ দেওয়া আছে। সো দুইটা পার্সপেক্টিভ যাতে একসাথে একই ক্লাসে তুমি ভালো করে বুঝে যাও, কানেক্ট করে পড়ে ফেলতে পারো, সেখানে দুইটা লেসন কিন্তু একসাথে দেওয়া হয়েছে। সাথে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে স্টোরি রাইটিং আমরা রাখার চেষ্টা করেছি। সেকেন্ড পেপারে আসলে সেন্টেন্স ট্রান্সফরমেশনের যে আলাদা 5 ধরনের আছে, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ কিংবা অপটেটিভ কিংবা এক্সক্লেমেটরি, এই 5 ধরনের সেন্টেন্সের পরিবর্তন, সাথে সেগুলোর বোর্ড স্টাইল প্র্যাকটিস মানে বোর্ড পরীক্ষার প্রশ্ন কিন্তু আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো এখানে E14-এর মধ্যে। আমরা দেখতে পাচ্ছি E15-এ যখন তুমি চলে আসবা, আমাদের এখানে ওই যে শিল্পের স্টোরিটা কিংবা বুলিংয়ের যে গল্পটা আছে সেটা হচ্ছে কি এখানে রাখা হয়েছে প্যাসেজটা। সাথে ওই যে বললাম রিডিং ফর প্লেজারটা যাতে তোমার আলাদা গুরুত্ব পায়, সে কারণে এখানে পার্ট 2টা আমরা রাখার চেষ্টা করেছি। কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রে দেখো, কমপ্লিটিং সেন্টেন্স এখানে তোমরা দুইটা দেখে হয়তো একটু কনফিউশনে পড়ে যেতে পারো। একটা হচ্ছে উইদাউট ক্লুজ, মানে যেটাকে তোমার ওই যে সেন্টেন্সের উপরে কোনো বক্স দেওয়া থাকে না, জাস্ট আন্ডারলাইন করা থাকে, তোমাকে সেন্টেন্স কমপ্লিট করতে হয় সেইটা। আর উইথ গিভেন ফ্রেজ হচ্ছে কি ওই যে স্পেশাল ফ্রেজ অ্যান্ড ওয়ার্ডগুলোর ব্যবহার আছে, ওয়াজ বর্ন কিংবা হচ্ছে what does look like, what's it like কিংবা let alone, এগুলোর ব্যবহার আছে না, সেটার ব্যবহার হচ্ছে আলাদা করে দুইটা লেকচারে কিন্তু রাখা হয়েছে, যাতে তুমি কমপ্লিটিং সেন্টেন্সটাকে ভালো করে একদম দুইটার মধ্যে ভালো মার্কস তুলতে পারো। এরপরে দেখো আমরা হচ্ছে গিয়ে যে ইউনিট E16 আছে আমাদের 16 নম্বর লেকচার, সেখানে কিন্তু আমাদের ইউনিট 10 লাইফস্টাইল থেকে লেসন 2 এবং 3 রাখার চেষ্টা করা হয়েছে।
এরপরে যদি যাই নিচের দিকে, আমরা 17-এর মধ্যে লাইফস্টাইল হচ্ছে গিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি লেসন 4 অ্যান্ড 5। শুরুর দিকে যখন তুমি লেসনগুলো পড়ে ফেলবা, লাস্টের দিকে এসে কিন্তু তোমার লেসনগুলো পড়তেও তেমন একটা অসুবিধা হবে না, খুব সহজে কিন্তু সিন প্যাসেজগুলো পড়তে পারবা। তোমরা অনেকেই হচ্ছে গিয়ে যে কোনো সাবজেক্ট হচ্ছে পারো না কেন, কারণ হচ্ছে গিয়ে ওই সাবজেক্টের যে পড়াশোনাটা আছে সেটার সাথে তুমি অভ্যস্ত নও। তো তুমি যখন শুরুর দিকে পড়া শুরু করবা, শুরুর দিকে হয়তো তোমার কাছে একটু বেগ পেতে হবে যে আমি এতদিন পড়ি নাই, হঠাৎ করে এসে এখন পড়তে আমার একটু কি লাগছে, আমি এখানে মানিয়ে নিতে পারছি না, বেগ পেতে কষ্ট হচ্ছে। বাট আস্তে আস্তে যখন পড়াটা শুরু করবা, ধীরে ধীরে দেখবা তুমি এটার সাথে অভ্যস্ত হয়ে যাবা, তুমি সহজে ইন্টারেস্ট সহকারে কিন্তু পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যেতে পারবা। সো দেখো এখানে লাইফস্টাইল লেসন 4 অ্যান্ড 5, সাথে হচ্ছে গিয়ে আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্রিসিয়েটিং স্টোরিজ অ্যান্ড পোয়েমস, এটার কিন্তু আমরা এখানের মধ্যে পার্ট 2টাকে রাখার চেষ্টা করেছি। জানি আমরা যে টপিকটা যেহেতু আলাদা করে আসে, সেটাকে আলাদা অ্যাপ্রোচ করা কিন্তু ভালো এবং ওইটার মধ্যে কিন্তু ভালো মার্কসও আছে। সো তুমি যেন ভালো মার্কস ক্যারি করতে পারো সেই জন্য একদম সম্পূর্ণ জিনিসটাকে আলাদা আলাদা করা হয়েছে। দেখো এই যে চেঞ্জিং সেন্টেন্সটা আমরা চাইলে একটা ক্লাসে শেষ করতে পারতাম, বাট চেঞ্জিং সেন্টেন্সকে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড আলাদা জিনিস আলাদা করা হয়েছে, অ্যাফার্মেটিভ নেগেটিভ আলাদা করা হয়েছে, অ্যাসার্টিভ ইন্টারোগেটিভ ইম্পারেটিভ অপটেটিভ এক্সক্লেমেটরিকে আলাদা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ভয়েস চেঞ্জটাকেও কিন্তু কি করা হয়েছে, আলাদা করে দেওয়া হয়েছে, যাতে তুমি এটাকেও আলাদা করে অ্যাপ্রোচ করতে পারো এবং তোমার যে কোনো ধরনের যে ভয়েস চেঞ্জ আছে সেটাকে সহজেই তুমি করতে পারো। দেখো এরপরে চলে আসছি আমরা এখানে আমাদের পিস অ্যান্ড কনফ্লিক্টের। পিস অ্যান্ড কনফ্লিক্টের হচ্ছে গিয়ে 2 অ্যান্ড 3 রাখা হয়েছে, কারণ 1 যে লেসন ছিল এই 1 লেসনটাকে দেখা যায় হচ্ছে গিয়ে, আর লাস্টের যে লেসন আছে সেটাও দেখা যায় সেখানে আসার মতো তেমন কোনো কিছু আসলে সিন প্যাসেজের আকারে নাই, সেখানে সেটাকে আমরা আলাদা রেখেছি। প্যারাগ্রাফের ক্ষেত্রে তোমরা এখানে কিন্তু একটা দেখেছো, আমরা প্যারাগ্রাফ একটা এখানে রেখেছিলাম, সেকেন্ড পেপারের যে প্যারাগ্রাফ আছে সেটাকে একভাবে লেখা, কোথাও কোথাও প্রশ্ন থাকে, কোথাও কোথাও প্রশ্ন থাকে না, ওয়ার্ড লিমের বিষয় আছে। সো সেকেন্ড পেপারকে প্যারাগ্রাফটাকে আলাদা করে অ্যান্ড আবার ফার্স্ট পেপারে যে প্যারাগ্রাফ আছে সেটাকেও কিন্তু আমরা আলাদা করেই রেখেছি, যাতে দুইটার জন্য ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটার জন্যই তুমি আলাদা করে প্রিপারেশন নিতে পারো। ইভেন কি প্যারাগ্রাফটা এতই গুরুত্বপূর্ণ, দেখা যায় ঢাকা Varsity তে প্রতি বছর যে অ্যাডমিশন টেস্ট হয় রিটেনের মধ্যে কিন্তু প্যারাগ্রাফ থাকেই থাকে। সো প্যারাগ্রাফটা অবশ্যই গুরুত্বপূর্ণ, সেই কারণে ফার্স্ট পেপারের প্যারাগ্রাফ, সেকেন্ড পেপারের প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ ওভারঅল টপিকটাকেই কিন্তু আমরা বিশেষ গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছি আমাদের এই মাস্টার প্ল্যানে। তারপর দেখতে পাচ্ছি সেকেন্ড পেপারে ন্যারেশন রাখার চেষ্টা করা হয়েছে, ন্যারেশন এবং ন্যারেশন হচ্ছে বোর্ড স্টাইল প্র্যাকটিস, আমরা সহজেই কিন্তু একটা ক্লাসের মধ্যে পড়ে ফেলতে পারবো এবং প্র্যাকটিস করে ফেলতে পারবো, কারণ তোমরা SSC র মধ্যেও কিন্তু ন্যারেশনটা টুকটাক বিষয়গুলো জেনে এসেছো। আমরা দেখতে পাচ্ছি এখানের মধ্যে E19-এর মধ্যে এসে আমরা এনভায়রনমেন্ট অ্যান্ড নেচারের হচ্ছে লেসন 1 অ্যান্ড 2 পড়বো, ওই যে ওয়াটার ওয়াটার এভরিহোয়ার সেইটা, তাই না, ওই প্যাসেজটা আমরা এখানে দেখার চেষ্টা করবো। তারপর হচ্ছে গ্রেটা থানবার্গের যে ইফেক্ট আছে সেটাও কিন্তু এখানে আছে, সেটাও পড়ার চেষ্টা করব। পাশাপাশি আমাদের যে আরেকটা টপিক আছে গ্রামারের, যেটা আমরা এর আগেও পড়েছি, যেটার মধ্যে হয়তো অনেকের সমস্যা কিছুটা কম, সেটা হচ্ছে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, সেটাকে রাখা হয়েছে। অ্যান্ড শেষ ক্লাসের মধ্যে এসে আমরা দেখতে পাচ্ছি আমাদের E20-তে এখানে এসে আমরা ইউনিট 12-এর যে এনভায়রনমেন্ট অ্যান্ড নেচারের তিনটা লেসন রাখা হয়েছে। তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ভাই শেষ দিন এতগুলো লেসন রাখার কি দরকার ছিল? খেয়াল করে দেখো বইটা উল্টিয়ে, সেখানে দেখবা ওখানে পিকচার্স থ্রু বা এন্ডেঞ্জার্ড স্পেসিস এগুলো রাখা হয়েছে। এই দুইটা প্যাসেজের থেকে কিন্তু তেমন কোনো হচ্ছে গিয়ে আমাদের দেখা যায় সিন প্যাসেজ আসার মতো কোনো কন্টেন্ট নেই। সে কারণে তিনটা লেসন রাখা হয়েছে যাতে তুমি যেগুলো দরকার নেই সেখানে কম গুরুত্ব পড়ে। আমি যদি এই 3 নাম্বার লেসনটাকে আলাদা করে দিতাম তাতে কোনো সিন প্যাসেজ আসতো না, তো শুধু শুধু একটা ক্লাস কিংবা একটা দিন তোমার নষ্ট হতো। সে কারণে যেগুলো কম গুরুত্বপূর্ণ সেগুলোকে একসাথে করে দেওয়া হয়েছে। একটা লেসন এখান থেকে পড়লে মোটামুটি তোমার এই লেকচারটা কিন্তু কাভার হয়ে যাবে শেষ দিন। অ্যান্ড এরপরে দেখো সাথে সাথে তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে কঠিন যেটা মনে হয় তোমাদের কাছে, সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম, এটাকে সবার শেষে রাখা হয়েছে। কেন? দেখো তুমি হচ্ছে গিয়ে এখান থেকে একদম E1 থেকে শুরু করে E20 পর্যন্ত যতগুলা লেসন আছে সবগুলা লেসন পড়বা। সবগুলা লেসন পড়লে সেখান থেকে কি প্রতিটা লেসন থেকে অনেক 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 ভোকাবুলারি তুমি শিখে আসবা না? সকল ভোকাবুলারি যখন তোমার শেখা হয়ে গিয়েছে, সিনোনিম অ্যান্টোনিমের তোমার যে টপিকটা আছে সেটা কিন্তু অটোমেটিকলি কাভার হয়ে যাবে। সো আমাদের প্ল্যান হচ্ছে তোমাদের একদম যতগুলা আমাদের কি আছে লেসন আছে সবগুলা ধরে ধরে সেখানের ভোকাবুলারি, সেখানে গ্রামাটিক্যাল দিক পুরোটাকে একসাথে কাভার করে দেওয়া, যাতে তুমি করে ওই যে তোমার সবচেয়ে কঠিন টপিক আছে সিনোনিম এবং অ্যান্টোনিমের, সেটা অটোমেটিক্যালি কাভার হয়ে যায়। আমাদের কোর্সের শেষে তোমাকে মনে হবে যে হচ্ছে তুমি অলরেডি তুমি চিন্তা না করেও অবচেতন মাইন্ডেও তুমি সিনোনিম এবং অ্যান্টোনিমে একটা গুরুত্বপূর্ণ দখল কিন্তু অর্জন করে ফেলেছো। এই হচ্ছে কথা। সো এরপরে সাথে সাথে হচ্ছে কি আমাদের কম্পোজিশন রাখা হয়েছে। কম্পোজিশন কিভাবে লিখতে হবে, কিভাবে লিখলে তুমি ওভারঅল হচ্ছে কম্পোজিশনে ভালো মার্কস ক্যারি করতে পারবা, কিভাবে লিখলে তোমার জন্য হচ্ছে ওভারঅল রিটেন পার্টটাই অনেক সহজ হয়ে যাবে, কিভাবে লিখলে তুমি হচ্ছে গিয়ে তোমার ওভারঅল পরীক্ষার মধ্যে একটা ভালো ইম্প্যাক্ট ফেলতে পারবা, সেটা কিন্তু আলোচনা করে দেওয়া হবে। এই হচ্ছে কথা। সো এই হচ্ছে আমাদের মাস্টার প্ল্যান, যেখানে আমি তোমাদেরকে প্রত্যেকটা লেসন, প্রত্যেকটা লেকচার ধরে ধরে কিন্তু বলার চেষ্টা করেছি কোন লেকচারটা কেন এরকম করা হয়েছে, কোন লেকচারে কেন হচ্ছে কোন টপিকটা রাখা হয়েছে, প্রত্যেকটা কিন্তু চিন্তা ভাবনা করে রাখা হয়েছে। কোনোভাবেই হচ্ছে জাস্ট টপিকের নাম উল্লেখ করতে হবে বলেই হচ্ছে গিয়ে রাখিনি, এরকম কিন্তু হয়নি। হ্যাঁ, সো এইটাই হচ্ছে কথা। তোমাদের জন্য আমাদের মাস্টার প্ল্যান রেডি। আশা করছি এই মাস্টার প্ল্যানে তোমরা হচ্ছে গিয়ে যুক্ত হয়ে তোমাদের যে প্রস্তুতি আছে সেটাকে সার্বিকভাবে কমপ্লিট করতে পারবা। এবং এই যে কথাটা আমরা যেটা বলি, বিশ্বাস রেখো বুকের ভেতর, প্রত্যয় অনুভবে, স্বপ্ন জয়ের যুদ্ধে এবার সফল তুমি হবে এবং এই সফলতার সারথি ইনশাল্লাহ আমরা তোমাদের হব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।